যেভাবে ঝড় বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে আজকে সব কিছু শেষ করে দেব।
Hello everyone, welcome back to my YouTube channel hello sweety weety. হচ্ছে তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঝড় বৃষ্টির মতো আমি ব্লগ করা শুরু করে দিয়েছি। জানি না ফোনে চার্জ থাকবে কি থাকবে না, কিন্তু আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিয়েই ফোনে ব্লগ করছি। কারণ কি আমাদের এখানে ঝড় হোক আর খুবই রোদই উঠুক, প্রথমে কিন্তু কারেন্টটাই কেটে দেয়। আর আজ সকাল থেকে আমাদের এখানে কারেন্টটাই কেটে দিয়েছে। তো সকাল থেকে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ছে। আর পাশে আমাদের বাড়ির পাশে একটা স্কুল আছে, তো সেখানে তো জলই উঠে গেছে, তোমাদেরকে দেখাবো। আর তারপর কি হয় ঝড় বৃষ্টিতে, যদি বেঁচে থাকি তাহলে তোমাদের সাথে পুরোটাই share করব। তাহলে তোমরা পুরো ভিডিওটাকে স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর আমার চ্যানেল যদি নতুন ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, share অ্যান্ড subscribe করে আমার পাশে থাকো।
এই স্কুলটার কথাই বলছিলাম, এই স্কুলের ফিল্ডে তোমরা দেখতেই পারছো কি পরিমাণে জল হয়েছে। জল তো হবেই, সারাদিন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে। বৃষ্টি হচ্ছে একদিকে খুব ভালোই হয়েছে, কারণ কি যে পরিমাণে গরম পড়েছিল। কিন্তু একটা জিনিসই খারাপ এখানে, যে প্রথমেই কারেন্টটাই চলে যায়। কারেন্টটা না থাকলে খুবই প্রবলেম হয়ে যায়।
এখন মনে হচ্ছে বৃষ্টিটা আবার বেড়েছে। এখন বাজে বিকেল সাড়ে তিনটার মতো।
তখন ঘড়ির কাঁটা প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটা, তখনও খুবই বৃষ্টি পড়ছিল, তাই জানালার পাশে বসে বৃষ্টিটা উপভোগ করছিলাম দেখে দেখে। আমাদের এখানে ওয়েদারটা কেমন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
বৃষ্টিটা উপভোগ করতে করতে কানে আসলো কাশি ঘন্টার আওয়াজ। তো উপরে গিয়ে দেখছি মা সন্ধ্যা দিচ্ছিল। সন্ধ্যা দেওয়ার পর মা বানিয়ে নিল গরম গরম চা। তারপর মা আর বাবু একসাথে চাটা খেয়ে নিল। তারপর রাতে ডিনারের জন্য মা প্রিপারেশন করছিল। আজকে মা বানালো পোলাও আর তার সাথে ডিম কারি।
মা ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, তোমরা প্রায় ভিডিওতে আমার দেখবে মা আসে না, যখনই আসবে তখনই জোর করে নিয়ে আসি। আজকেও সেমই হলো, আজকেও অনেক জোর করে মাকে ক্যামেরার সামনে এনেছি, তাই মা খুবই হাসছিল।
এখানে মা পোলাওটাকে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে ডিম কারির জন্য প্রিপারেশন করছিল। তো এখানে মা প্রথমে ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিল। তো প্রেশার কুকারে সিটি দিয়ে দিল, পোলাওটাও আমাদের রেডি হয়ে গেছে। আর এখানে মা কড়াটাও গরম বসিয়ে দিয়েছিল কারিটা বানানোর জন্য। একেবারে শর্টকাটভাবে ডিম কারিটা বানিয়েছে। ডিমগুলোকে প্রথমে নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়ে সামান্য তেল দিয়ে আবার কড়াতে পেঁয়াজটা ফোড়ন দিয়ে পেঁয়াজ আদা রসুন পেস্ট করে রাখা ছিল সেটা দিয়ে তারপর যাবতীয় যা মশলা ছিল সব কিছু দিয়ে নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষে আসার পর দিয়ে দিল ভেজে রাখা ডিম আর তার সাথে গরম জল। একেবারে গ্রেভি বানিয়েছিল। পোলাও দিয়ে কিন্তু গ্রেভি খেতেই ভালো লাগে বেশি।
পোলাওটা রেডি হয়ে যাওয়ার পর তোমাদেরকে একবার প্রেশার কুকারটা খুলে দেখাচ্ছিল মা। তোমরা কিন্তু এভাবে প্রেশার কুকারে বানাতে পারো, কড়াতে বানাতে যদি টাইম লাগে প্রেশার কুকারে কিন্তু খুব তাড়াতাড়ি ইজিলি হয়ে যায়। রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই একসাথে বসে ডিনারটা করে নিলাম।
তো কিছুক্ষণ সময় হচ্ছে যে বৃষ্টি পড়ছে না, কিন্তু হালকা হালকা হাওয়া আছে বাইরে, আর আকাশটাও পুরো মেঘলা হয়ে আছে, হয়তো রাত্রে বৃষ্টি হলে হতেও পারে। আর আমাদের এখানেও তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি কারোরই, তো যাই হোক এখন পর্যন্ত তো সব ঠিকই আছে ঠাকুর ঘরে। তো এখন ডিনারটাও করে নিলাম আমরা সবাই একসাথে বসে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো দিন নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট।